ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমাদের পুচকু খাচ্ছে এবং সে এত ঢং করে খাচ্ছে যে তার খাওয়ার জন্য আমরা প্লেটটা আলাদা করে নিয়ে আসছি এবং সে খাচ্ছে বসে বসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ভিডিওটা একটা বিয়ের অনুষ্ঠান নিয়ে। প্রথমে গিফটটা দেখাচ্ছি। আসলে গিফট দেখানো উচিত না, কিন্তু তারপর আমার গিফটটা এত পছন্দ হয়েছে, আমার সাধ্যের মধ্যে আমি যতটুকু পেরেছি আমি এই গিফটটা নিয়ে নিয়েছি এবং এটাই তাদেরকে দিয়েছি। তো প্রথমেই আমরা শুরুতে গিয়ে আমাদের ফটো সেশন শুরু হয়ে গেল এবং ওখানে গিয়ে সে তার চাচার কোলে উঠে দিব্যি হেসে হেসে ছবি তুলছে, ভিডিও করছে এবং চাচা এবং তার ভাই বলতে সে পাগল, সে ভাই ছাড়া কিচ্ছু বোঝে না। এ হচ্ছে আমার দেবরের মেয়ে, এই হচ্ছে আমার দেবর। ওরাও গিয়েছিল আমাদের সাথে এবং আমরা একটু ফটো সেশন করে নিলাম সবাই, কারণ শুরুতে গিয়ে আসলে করে নেই, কারণ খাবারের পরে আসলে এটা হয় না, তাই আর শিডিউলও পাওয়া যায় না। এই জন্য আমরা এদিকে বরের ছবিও একটু তুলে নিলাম, বর কনে। বরকে তো বলতে গেলে আমি ছোটোবেলা থেকেই ওকে দেখেছি, ও আমার চোখের সামনেই বড় হয়েছে। আজকে দীর্ঘ 12 বছর আমি এই বাসায় আছি এবং আমাদের বাড়িওয়ালা এত ভালো যে মাশাআল্লাহ ওনার ছেলের বিয়ে, ওনার মেয়ের বিয়ে সব জায়গায় আমরা অ্যাটেন্ড করেছি। ইনি হচ্ছে আমাদের বাড়িওয়ালার বউ এবং মাশাআল্লাহ অনেক ভালো। ওনার সাথে শুধু দেখা হয় বিয়ের অনুষ্ঠানে, এছাড়া আমরা কখনো ওনার চেহারাও দেখতে পাই না। অনেক ভালো ওনারা। ওরা ফ্রেন্ডদের সাথে একটু ফটো সেশন সবার সাথে করছে এবং আমরা সুযোগ পাচ্ছিলাম না, পরে আমরা সুযোগ পেলাম, আমরাও একটু করে নিলাম বরের এবং কনের সাথে বসে। মাশাআল্লাহ কনে আমার খুব পছন্দ হয়েছে, অসাধারণ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো আমি একটু ফাঁকে একটু ছবি তুলে নিলাম খাওয়ার আগে। এরপরই তো আমরা সবাই মিলে খেতে গেলাম। তো পিচ্চিটা আমার সাথে একটু ছবি তুলে নিল এবং আমি একটু, আমার ছেলে তো সেই ভিডিও করছে আমাকে নিয়ে। অবশেষে আমরা খাওয়ার টেবিলে গেলাম এবং খেতে বসলাম সবাই, খাওয়া দাওয়া শেষ করলাম এবং আমার ছেলে খাচ্ছিল এবং ওর কাছে একটু ঝাল লাগলো দেখলাম, তো খেয়ে নিচ্ছিল, ভালোই লাগছিল সব মিলিয়ে। এবং শেষে যেটা করেছি যে পিচির খাওয়া শেষ হচ্ছিল না, পরে আমরা রিসিপশনে ওর প্লেটটা চেয়ে নিয়ে আসলাম। এটাই ছিল আকর্ষণীয় বেশি। এবং সে ওখান থেকে বেছে বেছে কুটকুট করে ওখান থেকে খাচ্ছে এবং এটা দেখতে আমার খুব ভালো লেগেছে এবং আমরা এটাই এনজয় করতেছিলাম। এবং সে ভাইয়ের সাথে খেলতেছিল এবং তার পছন্দ মতো সে খাচ্ছিল। যাক, অবশেষে এই দম্পতির জন্য সবাই একটু দোয়া করবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে এই দম্পতিকে। সবাই আমার ভিডিও কেমন হয়েছে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।